তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। এয়ার ইন্ডিয়াতে কর্মী নিয়োগ চলছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে AIESL Job Recruitment দু হাজার চব্বিশ, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। এয়ার ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস লিমিটেডের তরফে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, শিক্ষাগত যোগ্যতা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পদের নাম উল্লেখ করা আছে। বলা আছে Regional Security Officer and Assistant Supervisor Security, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি সম্পূর্ণ করে থাকতে হবে এবং তার সাথে সাথে নির্দিষ্ট বিষয়ে উপরের বিষয়ে যোগ্যতা থাকতে হবে, তাহলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি তোমাদেরকে সম্পূর্ণ করে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ বয়স সীমা এখানে বলা হয়েছে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের রিজিওনাল সিকিউরিটি অফিসারের পদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর এবং অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদের ক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বসীমা পঁয়ত্রিশ বছর। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়সসীমা উল্লেখ করা হয়েছে। প্রার্থীদের রিজিওনাল সিকিউরিটি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বসীমা চল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু মাসিক বেতন ওখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন রিজিওনাল সিকিউরিটি অফিসার পদের ক্ষেত্রে সাতচল্লিশ হাজার ছশো পঁয়ষট্টি টাকা এবং অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার সিকিউরিটি পদের ক্ষেত্রে কিন্তু মাসিক বেতন সাতাশ হাজার নশো চল্লিশ টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে রিজিওনাল সিকিউরিটি অফিসারের পদের ক্ষেত্রে কিন্তু সাতচল্লিশ হাজার ছশো পঁয়ষট্টি টাকা সরি সাতচল্লিশ হাজার ছশো পঁচিশ টাকা তোমাদেরকে মাসিক বেতন দেওয়া হবে এবং অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার সিকিউরিটি পদের ক্ষেত্রে কিন্তু সাতাশ হাজার নশো চল্লিশ টাকা কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে।
আবেদন পদ্ধতি এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। এ ফোর সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্স লিঙ্ক বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং এ ফোর পেজে তোমরা প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সব কিছু লিখবেন এবং ওই ফর্মের ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি এই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে এবং কোন ঠিকানায় পৌঁছাতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ওই ফর্মে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণ তারিখ বলা হয়েছে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী চব্বিশ নয় দু হাজার চব্বিশ। এই চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে একটি আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important topic video, তোমাদের মাঝে তুলে ধরলাম স্টেপ বাই স্টেপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক ভিডিও নিয়ে।